করবার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী 2014 সাল থেকে চেষ্টা করে আসছেন সর্বশক্তি দিয়ে। কোনো বিমাতৃসুলভ আচরণ নয়, অবিজেপি শাসিত রাজ্য বলে কিছু নেই, কেন্দ্রের নিজস্ব কোনো জমি নেই, তিনি যা করছেন ভারতবর্ষের মানুষের জন্য করছেন। আর তার জন্যই আজকে বছরের শুরুতেই আমাদের একটা প্রাপ্তি, পশ্চিমবঙ্গের জন্য বিশেষ কিছু ঘোষণা। উত্তরবঙ্গের যে বিস্তীর্ণ অঞ্চল, তাদের চিকিৎসার প্রয়োজনে দক্ষিণ ভারতে যান বা তার কানেক্টিভিটি কে আরো শক্তিশালী করার লক্ষ্যে যখন রাজ্য সরকার অত্যন্ত দায়িত্ব নিয়ে গোটা উত্তরবঙ্গে রাজ্য বাস পরিবহন যে ব্যবস্থা, সরকারি বাসগুলোকে ধ্বংস করে ফেলেছে, ঠিক তার মধ্যে আগামী 17 তারিখ বন্দে ভারতের প্রথম স্লিপার ক্লাস দুটি ট্রেন পেতে চলেছে পশ্চিমবঙ্গ, যেটা কলকাতা থেকে কামাখ্যা পর্যন্ত যাবে, এবং 6টি অমৃত ভারত এক্সপ্রেস। যে অমৃত ভারত এক্সপ্রেস যেখানে বহু পরিযায়ী শ্রমিক যাতায়াত করেন, কোভিডকালে মুখ্যমন্ত্রী যাকে কোভিড এক্সপ্রেস নাম দিয়েছিলেন, আজকে সেখানেও যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে তার গতিকে 130 কিলোমিটার পার আওয়ার নিয়ে আসা হয়েছে। এই 6টি অমৃত ভারত ট্রেনেরও সূচনা হবে 17 তারিখ। মালদা থেকে ফ্ল্যাগ অফ করবেন কামাখ্যার উদ্দেশ্যে যে ট্রেনটি যাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তারপরে তিনি একটি জনসভায় দুপুরবেলায় অংশগ্রহণ করবেন। সেই জনসভায় থেকে তিনি মানুষকে সম্বোধন করবেন।